গুড মর্নিং, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে S M S পরিবারে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ আপনাদের সাথে নিয়ে নতুন এক ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এবং সকাল সকাল স্নান টান করা হয়ে গেছে, ফুলগুলো তুলতে চলে এলাম। এবার বাড়ির সামনের দিকে বাগানের ফুলগুলো দু একটা বেশ ফুটেছে, সেগুলোকেও তোলার জন্য এদিক পানে চলে এসেছি। আর সকাল সকাল স্নানটাও করে নিলে কি মনে হয় বলুন তো, নিজেকে অনেকটা সতেজ স্নিগ্ধ এরম মনে হয়, খুব ভালো লাগে, বেশ ইন্টারেস্ট লাগে। শরীর সারাদিনটায় একটা ইমেজটাই আলাদা নিজের লাগে। তো চলুন এদিকে ফুলগুলোকে তুলে নিই, তুলে নিয়ে এবার ওদিকে পুজোটা করে নিয়ে গিয়ে যাই আগে, তারপরে অন্য কাজ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে করুণাময় করুণা সিন্ধু জগৎপতি জগত্তান মঙ্গলময় মঙ্গল করো ঠাকুর, ভালো রাখো ঠাকুর, দয়া করো। হরি হে দীনবন্ধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হে বাবা ভোলা মহেশ্বর। পুজো টুজো করে নিয়ে চলে এসেছি, চুলটাকে একবার একটু আঁচড়ে নিচ্ছি, আঁচড়ে টাচড়ে নিয়ে আগে সিঁদুর টিঁদুরগুলো পরে নিই, পরে নিয়ে এইবার আমি রান্নাবান্নায় রাখবো। খুব সকাল সকাল আজকে স্নানটা করে নিয়েছি, কোনো কারণই ছিল না, তা সত্ত্বেও আমি স্নানটা করে নিয়েছি। কারণ সকালবেলা স্নানটা করে নিয়ে কী হয় বলুন তো, অনেক কাজকর্ম জানেন তো পাওয়া যায়, আস্তে বিস্তে সেগুলোকে করাও যায়। তো চলুন এবার চুল টুল আঁচড়ানো হয়ে গেছে, এবার একটু সিঁদুর টিঁদুর পরে টরে নিই, নিয়ে গিয়ে তারপরে মেয়েদের সব থেকে সেরা অলঙ্কার কী বলুন তো, আমাদের এই সিঁদুরটাই হচ্ছে আমাদের সেরা অলঙ্কার। এটা থাকলে কোনো গয়নাই আমাদের কোনো কিছু দরকার পড়ে না। স্বামীর দেওয়া এই সিঁদুরটাই আমাদের কাছে পৃথিবীর সেরা অলঙ্কার হিসেবে আমাদের কাছে বিবেচিত হয়। তো যাই হোক, আমি বেশি সাজগোজ পছন্দও করি না, একটা শাঁখা পলা, একটা ছোট্ট টিপ আর আমার সিঁথি জোড়া সিঁদুর, এটাই আমার কাছে পৃথিবীর সেরা অলঙ্কার বলে আমার মনে হয়। একটু ঢ্যাঁড়সের ঝাল বানাবো, তাই অল্পই ছিল, এটা কেটে ধুয়ে নিয়েছি। তো বাচ্চুকে খেতে দিয়ে দিয়েছি ঝিঙে আলু পোস্ত আর ঢ্যাঁড়সের ঝাল দিয়ে। বাবির কৌটো টোটোগুলো ধুয়ে পাশে রেখে রেডি করে রেখে দিয়েছি। আর বাবির জন্য ভাতগুলো একটু ফ্যানের হাওয়াতে দিয়ে রেখে দিয়েছি। আর চলুন এবার বাসনগুলোকে না হ্যাঁ, ভাঁজ করে ফেলি। কালকে জানেন কৌটোটা খোলা ছিল, মশলার কৌটোটা সব ভিজে গেছে, হলুদ পাঁচ ফোড়ন, ওই দেখুন পাঁচ ফোড়নগুলোকে জলেতে ভাসছিল, তুলেছি, তুলে একটুখানি রোদে দিয়ে রেখেছি, কিন্তু রোদের তো বালাই নেই। তো চলুন আপাতত এই কটা পেলাম, আরও কোথায় গেল কি জানি। ও একটাই হলুদ আছে, একটা মশলা আছে। কিন্তু তার আগে কী করি বলুন তো, আগে বাসনগুলো আগে ভাঁজ করে ফেলি, জল এসে গেলে মুশকিল হয়ে যাবে, বাসনগুলো আবার ভিজে যাবে জানেন তো। এবার বেশ কিছু বাসন তো এবার আমাকে বস্তায় ভরে ফেলতে হবে। এই কদিন তো আছে, সোম আজকের দিনটা কেটেই গেল, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র এই চার দিন আছে এই বাড়িটায়। তো চলুন বাসনগুলো তোলাতুলি করে ফেলি। কাপড় খুব বেশি কাটা কাচা যাচ্ছে না, কয়েকটা কেচে সব দিলাম, নিজেরই সব জামা কাপড় গামছা ফামছা, আর বাবির এইসবগুলো পরে রইলো। রোদ নেই জানেন তো, হবে না, শুকোবে না, আবার দেবো কোথায়, সেরকম দেওয়ারও কোনো জায়গা টায়গা নেই। তো তাই জন্য কালকে সকাল সকাল উঠে কেচে ফেলবো। বেলা উঠে একটু গাটা কীরকম একটা অস্বস্তি বোধ হচ্ছিলো, তাই জন্য চা করবো না ভাবলাম জানেন তো। তাই জন্য একটুখানি শরবত একটুখানি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো মনে হলো যে শরবতটাই একটু খেয়ে নিই, তাহলে শরীরটা অনেকটা সুস্থ লাগবে, তাই জন্য শরবতটাই আগে একটু খেয়ে নিই, সন্ধ্যে সন্ধ্যের দিকে চা খাবো। তো চলে এসেছি রান্নার জন্য, রাত্রে ডিনারের জন্য। তো যাই হোক, সন্ধ্যেবেলা একটুখানি চা করে খেয়ে নিয়েছিলাম, শরীরটা একদম ভালো লাগছিল না, এই ঠান্ডা গরমে ঘাড়ের যন্ত্রণাটা খুবই বেড়েছে, তাই জন্য। তো ভাতটা এখানে চাপিয়ে দিয়েছি, ভাতটা টকবক করে হচ্ছে। এবার বাচ্চাবাবু এঁচোড় নিয়ে এসেছিলো অসময় জানেন তো, সবসময় তো এঁচোড় এখন পাওয়া যায়, দুফলা এঁচোড় তো ভালোই পাওয়া যায় গাছে। তো এঁচোড়টাকে কেটে আমি ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। ও বলেছে ফেরার পথে চিংড়ি মাছ নিয়ে আসবে, যদি চিংড়ি মাছ পেয়ে যায় তাহলে শুধু এঁচোড় চিংড়ি করবো, একটু আলু আর বড় বড় করে এঁচোড়গুলো কেটে রেখে দিই। তবে একটু বীজ হয়ে গেছে, আমার মনে হয় কাঁঠালটাই এঁচোড় করে বিক্রি করে দিয়েছে হয়তো, মানে নাবো গাছের নাবি ফল তো। তো ভালো লাগ ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে।